বিশেষ করে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য যুক্তরাজ্য আওয়ামী লীগের এই Rally for Bangladesh Trafalgar Square থেকে পার্লামেন্ট পর্যন্ত সারা ইউকে থেকে, বিভিন্ন জায়গা থেকে, ইউরোপ থেকে আমাদের ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি সহ অনেক নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক জনাব সৈয়দ সাজুর রহমান ফারুকের নেতৃত্বে আজকে সারা ইউকে আওয়ামী লীগ অনেক কাজ করেছে। যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, যুব মহিলা লীগ সহ মহিলা আওয়ামী লীগ, সবাই সর্বস্তরের নেতাকর্মীরা বাংলাদেশ থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম ভাই কষ্ট করে এসেছেন, তাকে ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে একটি কারণেই আজকে এখানে উপস্থিত হয়েছি। এই খুনি রেজিম, খুনি ইউনূসের নেতৃত্বে চীন আমাদের তিন হাজার দুইশো পুলিশ ভাই বোনকে হত্যা করেছে, আমাদের পনেরোশো নেতাকর্মীকে হত্যা করেছে, মানুষের আমাদের প্রায় আড়াই লক্ষ বাড়িঘর ভাঙচুর করেছে, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে। আমরা এর প্রতিবাদে ডক্টর ইউনূস তার রেজিমের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সবার সমর্থন আশা করি। আমরা চাই বাংলাদেশ একটি শান্ত বাংলাদেশ। তারা আজকে এটাকে দুদকে পরিণত করেছে। লাশ আর লাশ, মা বোনের লাশ, রাস্তায় সাংবাদিকের লাশ, ব্যবসায়ীর লাশ, শ্রমিকের লাশ, সব জায়গায় দেখেছে। জয় বাংলা, জয়।
যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক আজকে হাজার হাজার মানুষ আজকে এই সভা করেছে। এই সভার এই প্রতিষ্ঠার একমাত্র উদ্দেশ্য একমাত্র উদ্দেশ্য হচ্ছে খুনি ইউনূসকে আমরা অচিরে প্রত্যাখ্যান করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।
ছাত্রলীগের সাধারণ সম্পাদক সজীব ভুঁইয়াকে সজীব ভুঁইয়াকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ছাত্রলীগের সভাপতি তামিম আহমদকে তামিম আহমদকে।